শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো একদম বিন্দাস আছি। তো আজকে আমার জন্য একটা নতুন দিন। কেন নতুন দিন বলছি? কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে হয়তো বুঝতে পেরেছো। তো আজকে না আমি প্রথম বিউটিশিয়ানের ক্লাস শুরু করব। আমি যেটুকু জানি, যেটুকু বুঝি, আমি সেটুকু দিয়েই শুরু করছি। আমার বেশি স্টুডেন্ট নেই, ওই দুটো মতন আর কি, দুজন ভর্তি হয়েছে, তাদেরকে একটুখানি আর কি শেখাবো। তো দেখো সকালবেলা হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আসলে সকালবেলা না শুধু, আজ তিন দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, একটু করে কমছে আবার একটু করে বাড়ছে। তো সকাল সকাল ভাবলাম খিচুড়ি করব, তারপর দেখছি যে না চলো ভাতই করি, কারণ খিচুড়ি দুবেলা অতটা ভালো লাগবে না। আমাদের খিচুড়ি অবশ্য ভালো লাগে, কিন্তু তারপরে ওই ভাত করলাম, ডিমের কারি করলাম, আর একটু ডাল দিয়ে আর ওদিকে চাল কুমড়ো দিয়ে একটু ডাল মানে ঝোল ঝোল করেছিলাম, যেহেতু ডিমের কারিটা একটুখানি মাখা মাখা করেছি। আর আজকেও বললো যে মুড়ি খাবে। তো দেখো খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল কাজে, আর একটু জলটা থেমেছিল, তাই আমি বললাম যে তাড়াতাড়ি করে চলে যাও, না হলে আবার যেতে পারবে না। আর আমিও এদিকে সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম দোকানে। আর গরম করছে প্রচণ্ড পরিমাণে, বৃষ্টি হলে কী হবে কিন্তু গরমটা আছে, মানে ওই ভ্যাপসকা গরম যেটা হয় তো সেটা আছে। তো এসেই আমি ঝাড়টা দিয়ে দিলাম, আর তারপর আমার দুটো স্টুডেন্ট চলেও এসেছিলো। আর এই দেখো তাদেরকে আমি এখন বোঝাচ্ছিলাম, মানে ফেসিয়ালের ব্যাপারে বোঝানো হচ্ছিলো যে কোন স্কিনে কোন ফেসিয়াল যাবে। তো আমি অতটাও অত কিছুও জানি না, তবে যেটুকু জানি ওরা আমার কাজ মানে ভালো লেগেছে, যার জন্য আমাকে বলেছে যে দিদি তোমার কাছেই শিখবো। একজন ছিল বাঙালি আর একজন ছিল নন বেঙ্গলি, তো যার জন্য আমাকে হিন্দিতেই বলতে হচ্ছিলো। আর যেহেতু বাংলা বাঙালি তো বা হিন্দি বুঝবে, কিন্তু নন বেঙ্গলি তো আর বাংলা বুঝবে না, তাই আমাকে হিন্দিই বলতে হচ্ছিলো। আর এই যে আমি সমস্ত ফেসিয়ালগুলো দেখাচ্ছিলাম, তা করতে করতে ওদিকে আমার একটা কাস্টমারও চলে এসেছিলো, তো তারও আমি ভুরোটা করলাম, তারপর এদিকে আপার লিপসটা করে দিলাম। তো আজকে আর বেশিক্ষণ আর কি ওদেরকে বোঝাইনি, ওই এক ঘন্টা মতন বুঝিয়ে তারপর ছেড়ে দিয়েছিলাম।
মেঘ করছে, মানে বৃষ্টি পড়ছে তো সকাল থেকে, কিন্তু এখন দেখলাম একটুখানি আবার মেঘটা আর কি ধরলো, মানে বৃষ্টিটা কমলো। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি শীত করছিল সকালবেলাতে জানো তো, রাত্রে সারা রাত্রি শীত করেছে, তাও আমাদের কুলার চলেছে সারা রাত্রি। পরে দেখা করছি তোমার বাড়ি এখন তিনটে বাজে, আর আজকে অবস্থাটা দেখাই। আমি ভাবলাম যে বাড়ি এসে গোছাবো এগুলো, তো একটা জামা খোঁজ দেখে আমি সব ওলট পালট করে দিয়েছি, দাঁড়া দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ ঘরে এসে এগুলো দেখতে কারোর ভালো লাগে বলো? আমি যখন গেলাম তখন তো ফুল এনার্জি নিয়ে গেছিলাম যে এসে গুছিয়ে ফেলবো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না। এই যে কাবার থেকে সব নামিয়েছি, মানে জামা খুঁজে পাচ্ছিলাম না, এই যে দেখতে পাচ্ছি পুরো খালি হয়ে গেছে, সব নামিয়ে এখানে ফেলে রেখেছি, তাও খুঁজে পাইনি, কোথায় আছে কি জানি। গুড ইভিনিং বন্ধুরা। তো তো ও বাড়ি চলে এসছে যে তাড়াতাড়ি সাড়ে পাঁচটার সময় বাড়ি চলে এসছে, আর কারেন্ট গেছিলো, তো দুধ আনলো, এইমাত্র চাও করলো, চাটা খুব টেস্টি হয়েছে। আর এখনই কারেন্ট এলো, তারপর আবার মোটর চালালাম, মানে মোটর চালিয়েছি আর ওদিকে কারেন্টটা চলে গেছে। আমি চাটা খেয়ে যাব দোকানে, আর ও জল ভরার দায়িত্ব আজকে ওর। আমি এমনি খাওয়ার জলটা ভরে দিয়েছি, মানে খাওয়ার জলটা ভরে দিয়েছি, ট্যাঙ্কির জলটা ভরবে।
কি করবো?
রান্না তো আছে তরকারি, ভাত,
হচ্ছে না, হয়ে যাবে না। হুম, হয়ে যাবে, থাক।
ভাতটা কম আছে কারণ আজকে ও লাঞ্চে ভাত নিয়ে গেছিলো, রুটি করার টাইম হয়নি,
তো ভাত দেয়, ভাত যদি যদি তাহলে আমাকে দুটো রুটি করতে হবে।
রুটি করার টাইমই হয়নি রাতে।
হ্যাঁ, একটা নাহলে দুটো, তাহলেই হয়ে যাবে। তাহলে তো কালকে তোকে বাসি খেতে পারবো না।
না, কালকে আমাদের পঞ্চমী আছে, যার জন্য বাসি খেতে পারবো না, মানে বাসি খাওয়া হবে।
তাহলে কালকে গঙ্গা পুজো।
ও কালকে তো ভাতই খেতে নেই গো, কালকে তো সে মুড়ি খেতে হয়।
চিড়ে বাবা বললো ভাত খাবি নিরামিষ।
হ্যাঁ তো ভাত খেতে পাবো তো নিরামিষ। আমার শ্বশুরবাড়িতে প্রচুর পালন জানো তো, মানে কিন্তু এখানে থাকলে আমার শ্বশুরমশাই যেহেতু বলেছে যে খেতে পাবো নিরামিষ ভাত, তার জন্যই খাবো। না হলে কালকের দিনটা আমাদের না ভাত খায় না, কালকের দিনটা চিঁড়ে মুরগি দই ওইসব খায়। দেশে হলে খেতাম,
চাটা খেয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি ঠান্ডা চাই খাই, আমার আমি গরম চা না খেতে পারি না। ষাট ষাট চাটা বেশ সুন্দর হয়েছে, মিষ্টিটা একটু বেশি হয়েছে, ও যেহেতু মিষ্টি খায় বেশি তার জন্য। আর এই যে টেবিলটা এই কাজে লেগেছে এখন, চাটা খাওয়া, ভাত এখনো খাওয়া হয়নি, এতে চা খাওয়া হচ্ছে। আজকে আর কি বইনে করা হলো চা খেয়ে।
খেয়ে না পড়ে যাবে কেমন, তারপর পড়বে তখন চা খেয়ে সেটা।
চলে এসেছি বাড়ি। আর সূর্য এখন গেল হচ্ছে সবজি আনতে, কারণ কালকে যেহেতু আমাদের আছে হচ্ছে গঙ্গা পুজো, মানে কালকে থেকে তো পঞ্চমী স্টার্টিং, কালকে যেহেতু পঞ্চমী না, কালকে গঙ্গা পুজো, তাই কালকে আমাদের সমস্তটা নিরামিষ খেতে হয়, তোমাদেরকে তো বললামই। তো তার জন্য ওই পটল আলুর তরকারি বা পোস্ত এগুলোই বানানো হয়। তো তাই বললাম ওকে যে একটু ছোলার ডাল আর একটু পটল এনো, আর আলু টালু সবই শেষ হয়ে গেছে, মানে বাড়ন্ত, ওগুলো আনতে গেল। আর কাজরাটা ফেলতে গেল, প্রচুর কাজরা হয়েছিলো। আজ ওয়্যাক্স হয়েছে পার্লারে, যার জন্য প্রত্যেক পার্লারে কাজরা হলে প্রত্যেক দিনটা ফেলে দিই আমি, যেহেতু আমার পার্লারটা তো ছোটো, তেমনভাবে কাজরা রাখার কোনো জায়গা নেই, আমি প্যাকেটের মধ্যেই রেখে দিই। তাই প্রত্যেক দিনে কাজরাটা আমি প্রত্যেক দিনে নিয়ে চলে আসি আর সেটাকে ফেলেও দেওয়া হয়। তার সাথে ঘরে কিছু কাজরা ছিল সেগুলো ফেলতে গেল, আর চলে আসবে এখনই। তো খাওয়া দাওয়া করবো, ভাত ছিল না, একটু ভাত করেছেও, ভেবেছিলাম যে রাতে রুটি, ও বলছিল যে রুটি খাবে তো রুটি করে দেবো, কিন্তু তারপর আবার দেখলাম এসে যে ভাত করেছে, গরম গরম ভাত আর একটু ঠান্ডা ভাত আছে একজনের মতন, ওই হাফ হাফ করে নেওয়া হবে, কারণ আমি ঠান্ডা ভাত আমার খুব ভালো লাগে, ওকে গরম ভাতটা দেবো, আমি ঠান্ডা ভাত নিয়ে নেবো। আর ডিমের তরকারি আছে, ডালের তরকারিও আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে আমাদের। তো চলো পরে না হয় দেখা করছি। আজ ডিমের কারিটা এত টেস্ট হয়েছিল, প্রচণ্ড টেস্ট হয়েছিল, কালারটাও সুন্দর হয়েছিল।
তো এখন বাজে হচ্ছে রাত ওই দশটা সাড়ে দশটা বাজবে, এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আর আজকে আমার প্রচুর প্রচুর কাজ আছে রাত্রিবেলাতে, খেয়েই কিন্তু আজকে শুতে যেতে পারবো না, প্লাস স্নানও করতে যেতে পারবো না, কারণ আজকে সমস্ত সব কিছু ধুতে হবে। যেহেতু কালকে তোমাদেরকে বললাম গঙ্গা পুজো, কালকে আমাদের নিরামিষ আছে, তাই এই যে আমাকে গ্যাস পরিষ্কার করতে হবে, থালা বাসন যেখানে যেখানে যা মানে আঁশ একটু হয়েছে সেগুলো সব আমাকে ধুতে হবে। আমাকে রান্না বান্না করতে দিলে তো সব এঁটো করে দেয়, সব আঁশ করে দেয়। আজকে যেহেতু আমার বর রান্না করেছে তার জন্য তো আমাকে ধুতেই হবে। এই যে গ্যাসের এগুলো সব খুলে নিলাম, গ্যাসটা সুন্দর করে মুছে দেবো।
এই গরমের সময় যে এই পঞ্চমীটা কেন পড়ে আমি বুঝতে পারি না। তো প্রত্যেক বছর এই পঞ্চমীর সময় খুব অসুবিধা হয়, কারণ যেহেতু একটা দিন সাবান টাবান মাখা যায় না কিছু। তো আমি এমনি বাসন টাসন মাজি, কিন্তু গায়ে মাখা সাবানটা আর কি মাখি না, কিন্তু এখন ওই বডি ওয়াশটা ইউজ করি। তো অত পালতে পারি না গো, মানে যেটা সত্যি। দেখো আগে তো জানতাম না, মা যেটা যেটা বলতো। আমার মায়ের বাড়িতে কিন্তু অত নিয়ম নেই, খাওয়া দাওয়াতে কোনো রেস্ট্রিকশান নেই, তবে আমার শ্বশুরবাড়িতে দেখি খাওয়া দাওয়াতেও প্রচুর পরিমাণে আর কি নিয়মকানুন আছে। তো আমি এখন কি করি বলো তো, খাওয়া দাওয়াটা মানি, কিন্তু আদার্স নিয়মগুলো আমি মানতে পারি না। যেমন বডি ওয়াশ ইউজ করি, হ্যান্ড ওয়াশ ইউজ করি, কারণ ওগুলো না ইউজ করলে হাতের জার্মসগুলো যাবে কী করে, তাই না বলো?